বাচ্চা।
আব্বা তোমার বড় গোলা হাত মারছে, কিছু কইলা না?
হুম, বান্দির বাচ্চা বাদ মারছস, এর লেগে তো কই গন্ধ করতে করে।
আব্বা ভুল হয়ে গেছে, আর হইব না।
ভালো করে কাম কর।
আব্বা এবারে হড়ি বেচার আমার একটা মোটরসাইকেল কিনা দিও।
আচ্ছা বাবা, তোমার একটা বাজাজ কোম্পানির পালসার গাড়ি কিনে দিল।
এ হে আব্বা শুরু বাইরে মোটর সাইকেল কিনা দিব, আমিও কয়ে দিই আমারও মনে হয় কিনা দিব। আব্বা
বান্দির বাচ্চা, তোর গাড়ি লাগবো, তুই ঠিক মতো কাম করে লো আগে, তুই তো ঠিক মতো কামই করস না।
এইবার তোর আরো মার খাইবাম, দেখ না খালি তুই। আব্বা তোমার আরেকটা কথা কয়ার আছে, কালকে বাইরে দেই কি স্কুলের কথা কইয়া পার্কে যায় না টিকটক বানাইতাছে।
হ্যাঁ বাজান, তুমি টিকটক করো?
আমি টিকটক করি দেখে মনে আব্বা খুশি হয়েছে। হ আব্বা আমি টিকটক করি।
শহরের বাচ্চা, হারামজাদা, বাড়িতে কাম করুন লাগবো, তুই স্কুলের নাম করে স্কুলে যাও, আর স্কুলে না যায় টিকটক মারাও। কাম শেষ কর তাড়াতাড়ি।
আব্বা আমি হারে দিন আল্লাহ খেতের মধ্যে কাম করি, দেখ ও কাম না করে কি বানাইছে খেতের মধ্যে।
বাবা তুমি এনে তোমার কোন বাইরে খবর দিবা?
ও আব্বা এটা ভুলে হয়ে গেছে গা।
হারামজাদা কামটা করছে, কাম।
এইবার মনে হয় ভাই শেষ।